AIDSO-র ডাকা ছাত্র ধর্মঘটের প্রভাব পড়ল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। উল্লেখ্য, গত পনেরো তারিখ বিকাশ ভবনের সামনে আন্দোলনরত যোগ্য শিক্ষকদের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদে রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয় AIDSO-র পক্ষ থেকে। সোমবার AIDSO-র পক্ষ থেকে পিকেটিং করতে দেখা যায় AIDSO সমর্থকদের। এদিন পিকেটিং চলাকালীন হাতাহাতিতে জড়িয়ে পড়ে এআইডি AIDSO সদস্য ও টিএমসিপি সমর্থকেরা। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় কোতোয়ালি থানার পুলিশ। তাদের হস্তক্ষেপে দুপক্ষকেই সরিয়ে দেওয়া হয়। এদিন AIDSO-র পক্ষ থেকে দাবি করা হয়, তারা যখন পিকেটিং শেষ করে ফিরছিলেন তখন তৃণমূল কর্মী সমর্থক সহ বহিরাগতরা মদ্যপ অবস্থায় এসে মারধর করে। টিএমসিপি সমর্থক কৌশিক দাম জানান, প্রতিদিনের ন্যায় এদিন ক্লাস চলছিল বিশ্ববিদ্যালয়। প্রতিদিনের ন্যায় ক্লাস চলছিল, কিন্তু তাদের বাধা দেওয়া হচ্ছিল। এদিন তাদের পক্ষ থেকে সুস্থভাবে ক্লাস করার ব্যবস্থা করা হয়। AIDSO ডাকা ছাত্র ধর্মঘটের প্রভাব পড়ল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে। উল্লেখ্য, গত পনেরো তারিখ বিকাশ ভবনের সামনে আন্দোলনরত যোগ্য শিক্ষকদের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদে রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয় AIDSO-র পক্ষ থেকে। সোমবার AIDSO-র পক্ষ থেকে পিকেটিং করতেও দেখা যায়। এদিন পিকেটিং চলাকালীন হাতাহাতিতে জড়িয়ে পড়ে AIDSO সদস্য এবং টিএমসিপি সমর্থকেরা। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় কোতোয়ালি থানার পুলিশ। তাদের হস্তক্ষেপে দুপক্ষকেই সরিয়ে দেওয়া হয়।
AIDSO জিন্দাবাদ, শিক্ষকদের রক্তাক্ত করলে কেন? রাজ্য সরকার জবাব দাও।
বিকাশ ভবনে শিক্ষকদের উপর পুলিশি হস্তক্ষেপের প্রতিবাদে আজ ধর্মঘটের ডাক দিয়েছে AIDSO. তারই সমর্থন জানিয়ে আজ কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনে নেমেছে AIDSO. আমি একবার দেখানোর চেষ্টা করবো এখানকার পরিস্থিতি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে সমস্ত এআইডিএসওর কর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই আজ সকাল সকাল কিন্তু এই এখানে কোচবিহারের পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের কিন্তু সামনে কিন্তু এসে বিক্ষোভ প্রদর্শন করছেন। এখানে কিন্তু আমি একবার দেখানোর চেষ্টা করব, যারা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসছে তাদেরকে কিন্তু এই এআইডিএসওর পক্ষ থেকে কিন্তু বোঝানো হচ্ছে যাতে যাতে করে তারা এই ইউনিভার্সিটির যে এআইডিএসওর যা বন্ধ আন্দোলন ডাকা হয়েছে সেটা যেন সমর্থন তারা কিন্তু করতে পারে। এখানে যারা আন্দোলন করছে তাদের তারা কিন্তু জানাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু তাদের এই আন্দোলন, এই যে ধর্মঘট প্রায় কিন্তু সফল হয়ে গিয়েছে। তবে এখানে একটাই দেখার বিষয়, এখনো পর্যন্ত সম্পূর্ণ দিন রয়েছে, তাহলে কি সত্যি তাদের এই ধর্মঘট সফল হবে? কোচবিহার থেকে রানা দাসের।
এরপরই হাতাহাতিতে জড়িয়ে পড়ল দুই পক্ষ।
গত পনেরো তারিখে বিকাশ ভবনের সামনে যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা যে গিয়েছিল, সেখানে আপনারা দেখেছেন যে যারা শিক্ষকরা যারা মানুষ তৈরি করে, সমাজ গড়ার কারিগর, তাদের ওপর যে পুলিশ নির্মমভাবে আক্রমণ করেছে, তাদের চোখ নষ্ট করে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এর প্রতিবাদে আমরা ছাত্ররা, সংবেদনশীল ছাত্ররা আমরা চুপ থাকতে পারি না। তাই আজকে আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আজকে রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা মনে করি ছাত্রছাত্রীরা শিক্ষকদের ওপর যে আক্রমণ হয়েছে, শিক্ষকদের পাশে দাঁড়িয়ে আজকে সর্বাত্মক ছাত্র ধর্মঘট সফল করবে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল দশটা থেকে ইউনিভার্সিটিতে ছাত্র ভরে যায়, কিন্তু এখনও আজকে সেরকম ইউনিভার্সিটিতে ছাত্র নেই, কোনো স্টাফ এখন এখনও দেখতে পাচ্ছি না। আমরা মনে করছি এখনও পর্যন্ত ধর্মঘট মোটামুটি সফল। গত পনেরো তারিখে বিকাশ
কিছু হয়নি, আমরা ইউনিভার্সিটি ডেলির মতন ক্লাস চলছিল, আজকে ওরা হুট করে কিছুদিন জন্য ছাত্র ধর্মঘট ছাত্রদের আটকাচ্ছিল, তাই আমরা স্কুল ইউনিভার্সিটিতে এসে ছাত্রদের যাতে সুস্থভাবে ক্লাস করতে পারে তার ব্যবস্থা করে দিয়েছি।
এখানে একটা সংঘর্ষ,
না না না, এটা সংঘর্ষ ওরা এখন কোথার থেকে বাইরে দুষ্কৃতি নিয়ে এসে রাস্তার কয়েকজন লোককে হাঁকাও মারধর করেছে, এটাই, আমাদের সাথে কোনো ব্যাপার নেই।
একটা সংঘর্ষ, একটা ঝামেলা একটা দেখা গেল, মানে কি?
কি নাম তোমার?
আমার নাম কৌশিক দাম।